কি কার্বোরেটর নিয়ে সমস্যায় আছেন? আজকে সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি রোমান এবং ইমতিয়াজ Bikerz Zone থেকে চলে আসছি। এই সব কিছু সমস্যার সমাধান আমাদের ইমতিয়াজ দিচ্ছে। ইমতিয়াজ, যদি একটু বলো।
জি রোহন ভাই, আসলে UCAL Carburettor নিয়ে সবার সমস্যা হচ্ছে। আসলে UCAL Carburettor কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট কিছুই না তেমন। আপনার UCAL Carburettor মূলত কার্বোরেটর বানায়, যেমন T V S company, Bajaj company, Suzuki company, ওরা ওদের থেকে UCAL কোম্পানি থেকে কার্বোরেটর নিয়ে ওদের প্যাকেটিং করে। যেমন আমি একটু দেখাচ্ছি
এটা হচ্ছে টিভিএস এর কোম্পানির যেটা মেন বের হচ্ছে ফোর বির, এটাও কিন্তু ফোর বি UCAL প্যাকেটে।
ফোর বিটটা, এটাও ফোর বিট কার্বোরেটর UCAL প্যাকেটের।
আচ্ছা,
এই যে দেখেন, এই UCAL কোম্পানি মূলত কার্বোরেটর বানায়, আর টিভিএস কোম্পানি, বাজাজ কোম্পানি যারা আছে তাদের সবার থেকে, হ্যাঁ
এই যে দেখেন UCAL লেখা। হ্যাঁ, আসলে মূল ব্যাপারটা হচ্ছে কার্বোরেটরটা ইউকালই তৈরি করতেছে, কিন্তু এটা যখন বাজাজের প্যাকেটে যাচ্ছে, এটা যখন সুজুকির প্যাকেটে যাচ্ছে, এটা যখন টিভিএস এর প্যাকেটে যাচ্ছে, তখন দামটা বেড়ে যাচ্ছে। কিন্তু কার্বোরেটর ইউকালই তৈরি করতেছে। যেমন এই যে ফোর বি কার্বোরেটর দেখতেছেন, UCAL প্যাকেট, আর এটা হচ্ছে টিভিএস এর প্যাকেট।
ঠিক আছে ভাই,
কার্বোরেটর সবগুলাই সেম তৈরি করে UCAL, মানে সব বাইকেরই কার্বোরেটর আমাদের কাছে আছে।
সব বাইকে,
UCAL চাইলে ইউকালও নিতে পারবেন, যদি আপনি এই যে প্যাকেটের ব্র্যান্ডের প্যাকেটের নিতে নেন এটাও নিতে পারবেন। সো আমাদের কাছে Bikerz Zone অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ একদমই,
অ্যান্ড প্রাইস ইউকালেরটা অনেক কমে পাচ্ছেন, আর ব্র্যান্ডের প্যাকেটে গেলে একটু বেশি। আমাদের কাছে আছে হচ্ছে কোথায় Bikerz Zone, এটা আমাদের ষাট ফিট শোরুম আছে, মিরপুর দশের শোরুমে আছে, আমাদের ইমতিয়াজ সাহেবও থাকে, আমাদের রাজন ভাই আছে, আমাদের সিরাজ ভাই আছে, পারস ভাই আছে, সবাই আছে শোরুমে। সো আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, ওটা অর্ডার করলেই হবে নাকি ইমতিয়াজ?
হ্যাঁ এটাই যে কোনো সময়,
এবং যদি মেসেজ দিতে চান মেসেজ করেন, ফোন দেন, নো প্রবলেম, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের শোরুমে চলে আসছেন এই অরিজিনাল কার্বোরেটর নেওয়ার জন্য। আসলে এটা কিন্তু কপি না, আমি আবারও ক্লিয়ার করছি ইমতিয়াজ আমরা যে UCAL কিন্তু কোনো কপি না, এটাই তৈরি করে, কিন্তু এটা যখন ব্র্যান্ডের প্যাকেটে চলে যায় তখন দামটা বেড়ে যায়, আর UCAL প্যাকেট থেকে নেবেন দামটা কমে পাবেন।
না একদমই দামটা বেড়ে যাবে, দাম কমে যাবে।
এই হইতেছে ব্যাপার।